আমাকে বলতেছে আপু তোমাকে আজকে অনেক স্লিম লাগতেছে। আসলে মানে এই শাড়িটার কারণে আমাকে আরো বেশি স্লিম লাগতেছে। সবাই বলে আপু তুমি অর্ধেক হয়ে গেছো, অর্ধেকের সমান হয়ে গেছো। এইটা আসলে এই শাড়িটার জন্য, because না আপু এই শাড়িটা একদম গায়ের সাথে লেগে থাকে, এমন সুন্দর আপু শিফনের মধ্যে। বাট আপনার এই শাড়িটা দেখে মনে হবে যে এটা মনে হয় প্রিন্ট করা, but this is not print, এটা কিন্তু সুতার কাজ করা আপু, এটা সুতার কাজ করা খুব সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি। আর এটাকে আমরা ডিসকাউন্টে এত কমে আপু দিচ্ছি, একদম শিফনের উপরে এটা এরকম নাইসলি সুতার কাজ করা আছে আপু, অনেক সুন্দর। এটা আপনার দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, সবুজ কালার, এত সুন্দর আপু। এটাকে আপনি ক্র্যাপ শিফন বলতে পারেন, এই কাপড়টা একটু ক্র্যাপ টাইপের বা এরকম আপনার হচ্ছে যে এরকম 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 এরকম, আপনি এটাকে ক্র্যাপ শিফনও বলতে পারেন। অনেক নাইস একটা কালার। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে ড্রেস, এই কইতেছি ড্রেস, এই হচ্ছে ড্রেস, শাড়ির ড্রেস বলতেছি, আচ্ছা ঠিক আছে, কাইন্ড অফ। এটা হচ্ছে দেখেন আপনার blouse piece. Okay, this is your beautiful sari with beautiful blouse piece. My god, my god, fine iPhone ছবি তোলো, রিয়াদকে এগুলো দাও। অনেক সুন্দর দেখেন, যার এইটা লাগে সে just go for this one. Oh my god, this is your amazing beautiful sari, excellent আপু। এই শাড়িটা আপনি don't miss আপু। এইটার ব্লাউজটা দেখছেন আপনি, যখন এটা দিয়ে ব্লাউজটা মেক করবেন কি যে সুন্দর লাগে, কি যে ভাল লাগে আপু। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
ওইটা কই?
এটা মুছো, এই যে টিস্যুটা দিয়ে সামনে পিছনে মুছো, লক করো আগে, ফোনটা লক করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সামনের ক্যামেরা, not skin camera, পিছনের ক্যামেরা, সামনের ক্যামেরা। ওকে, সো যার এটা লাগতেছে আপনার জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে ফাইন, প্লিজ আর্জেন্ট। এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরিয়া এটা একটু পিছনে চাপাও তো এটা। ওয়াও, অ্যামেজিং লাগতেছে একটা আপু। হুম হুম না,
ভিডিও নিব? সবই নিচ্ছি, ক্লোজ নিলে নিতে পারি।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এভাবে ধরেন আঁচলটা বোঝা যায় ভালো। ডান।
অনেক জোস একটা শাড়ি আপু, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু আরেকটা সুন্দর একটা কালার, জাস্ট লুক। হ্যাঁ জাস্ট লুক আপু, উল্টা দিতেছো, আচ্ছা এটা এইভাবে হবে, ছাড়ো। এটা হচ্ছে আপনার এই যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। মাই গড আপু, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর with your beautiful blouse piece. এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা শাড়ি। আমি এটা কুচিটা একটু ধরে দেখাই আপু। কুচিটা আপনি যেইভাবে রাখবেন সেইভাবে থাকবে। এই শাড়িগুলো আপু দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড পরতে অনেক বেশি আরাম। হ্যাঁ এই যে দেখেন আমি ব্লাউজটা সহ ধরি, তুমি রাখো কেন ফোনটা। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার আরেকটা নাইস একটা colour. Wow, this is your beautiful colour আপু, মাশাআল্লাহ।
হুম।
অনেক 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 নাইস।
হুম।
যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, এরপর আসেন এটার অ্যাশ কালার, এটার মধ্যে একটা আছে, দেখেন একটা থেকে একটা কালার আপনার বেশি সুন্দর। আঁচলটাও ভেরি ভেরি নাইস আপু। দেখেন আপনি যখন ব্লাউজটা মেক করে আপু শাড়িটা পরবেন, ওয়াও, এই অ্যাশটা দেখেন কি লাগতেছে, ইস আহারে অ্যাশটা কি সুন্দর না, এত স্ট্যান্ডার্ড লাগতেছে আপু। আমি শাড়ির কুচিটা একটু ধরে দেখাই, যেইভাবে ধরবেন সেইভাবে থাকবে, যেইভাবে ধরবেন সেভাবে থাকবে। Look at this beautiful sari, price পড়বে 1480 টাকা, 3050 টাকার শাড়ি, এটা আমরা ডিসকাউন্টে 1480 করে দিছি। ওয়াও,
হুম। হুম।
এটা আপনার দেখেন এগুলা কিন্তু সুতার কাজ করা, not print. হ্যাঁ, এগুলা কিন্তু সুতার কাজ করা। এই শাড়িটা আপনাকে একটা তন্তুজের ফিল দিবে, তন্তুজের ফিল দিবে। দুটো একটু টান দাও। এটা হচ্ছে আমার পরাটা, এটা তো আমার আর দেখানোর খোলারও দরকার নাই, এটা তো আমি পরে আছি, এটা আপনি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা আপনি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার, এটার ওইটা কি একই কালার, এটার ওইটা তোমার পিছনে যেটা, এটা হচ্ছে আপনার আমার পরোটার সাথে ব্লাউজ পিস, এটা হচ্ছে আমার পরোটার সাথে ব্লাউজ পিস।
হুম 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 হুম।
হ্যাঁ, সো এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা colour, this is your beautiful blue colour. Wow, ব্লুটা কি সুন্দর দেখেন আপু, প্রত্যেকটা শাড়ি আপু অনেক বেশি সুন্দর। ওফো, আপনি একদম পরে দৌড়াইতে পারবেন আপু। এই শাড়িগুলা ভেরি ইজি টু ক্যারি আপু, অনেক অনেক নাইস অ্যান্ড ক্যারি করতে অনেক মানে সুবিধা, এটা আপনি অনেক সহজে ক্যারি করতে পারবেন। ওয়াও, যারা আমার মতো শাড়ি লাভার আছেন just go for this one. হ্যাঁ,
হুম।
ওকে, এটা আর কোনো কালার নাই না, যে কয়টা ছিল আমি আপনাকে দেখাইতেছি অনলি 1480 টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে।